Hello friend, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর তোমাদের সামনে একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি। তো ব্লগটি একটু স্কিপ না করে দেখতে থাকো, I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এখন যাচ্ছে মাম স্কুলে, তো সেই জন্যই দেখো মামকে স্নান করিয়ে ইউনিফর্ম পরিয়ে তো তারপরে কটা ভাত খাইয়ে দিলাম। আর ওকে খাওয়াতে গেলে তো আমার অনেক গল্প করতে হয়, তো গল্প করিয়ে মামকে ভাতটা খাওয়ালে আমি একটু চুলটা বেঁধে দেখো রেডি হয়ে নিয়েছিলাম। তো তারপরে এখন মামকে দিতে যাচ্ছি স্কুলে। আর আজকে কিন্তু মামের ফ্রেন্ডের বার্থডে, তো মামকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি, কিন্তু আসার সময় একবারে ওখান থেকে রেডি করিয়ে নিয়ে যাব। আর আমি কিন্তু বাড়িতে এসে বাকি কাজ গুছিয়ে স্নান করে এখন তোমাদেরকে দেখাবো শাশুড়ি মা গেছিলো দার্জিলিং ঘুরতে, তো সেখান থেকে কি কি এনেছে।
দেখায় মামের জন্য একটা দেখো সোয়েটার দিয়েছে উলের, আমরা যদিও খুলে দেখেছি, ওর জন্য এখনো বোতাম টুম লাগানো নেই, দেখাবো বলে। এই যে খুব সুন্দর কালারটা দেখো কি মিষ্টি, বেবি পিঙ্ক কালার। আর কোয়ালিটিটা না ভীষণ সুন্দর জানো, আমাদের এখানে থেকে দার্জিলিংয়ে এদের কোয়ালিটিটা বেশি ভালো। আর এটা পরতে মামের এখনো প্রায় 2-3 বছর মতন সময় লাগবে, কারণ ওখানে হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য আছে ছোট সবচাইতে, আর তারপরে এই মানে এটা হচ্ছে 32 সাইজ, এই যেখানে লেখা রয়েছে 32, তো এই সাইজটাই আর কি। তারপরে নিউবর্ন বেবিদের পরে এই সাইজটা আছে, তো এটা অনেকটাই বড় মামের। আর হচ্ছে এনেছে আমার জন্য আরেকটা গিফট এনেছে, তো সেটা দেখাবো। তো এই যে দেখো সুন্দর ছাতা এনেছে একটা, দার্জিলিংয়ে গেলে সবাই ছাতা নিয়ে আসে, আর ছাতাগুলো ভীষণ সুন্দর, তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো দেখো ছাতার কভারটা কতটা সুন্দর, আর এই যে হচ্ছে ছাতাটা, চলো একটু খুলে দেখাই তোমাদের। ভীষণ সুন্দর দেখো, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? দেখো কতটা সুন্দর। এইখানে রেড কালার, এই যে পিছনে দেখো ব্যাক সাইডে এটা আছে এই কালার, সাইড দিয়ে এই যে এইরকম কাজ করা, আর এই যে ভিতরে দেখো এই যে ব্ল্যাক কালারের। ভীষণ সুন্দর ছাতাটা, খুব পছন্দ হয়েছে। মামির সোয়েটারটাও খুব ভালো লেগেছে। তো আর এখন এই যে একটা প্রায় বাজতে গেছে, এখন আর কি রেডি হয়ে নেব, তো শাড়ি পরে নেব, আর মামির জন্য ড্রেস নিয়ে যাব স্কুলে। তো স্কুল থেকেই আর কি মামের বান্ধবীর বার্থডে আছে আজকে নিমন্ত্রণ, তো সেখানেই যাব। তো মামকে স্কুল থেকে নিয়ে একবারে ওখান থেকে যাব। তো একবারে রেডি হয়ে স্কুলে গিয়ে মামকে রেডি করিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো।
মামের স্কুল ছুটি হয় 2টোর সময়, তো 2টোর পরে মামকে রেডি করিয়ে স্কুল থেকে একবারে চলে এসেছি আমরা। আর মামের স্কুল থেকে কিন্তু মামের এই ফ্রেন্ডের বাড়িটা খুবই কাছে, তো সেই জন্যেই হেঁটে হেঁটেই চলে এসেছি। আর এসেই দেখলাম বেশ সুন্দর করে একটা বেলুন দিয়ে গেট করেছে, বেশ ভালো লাগছে। আর এদের উঠোনটা এতটাই বড় যে দেখো দুই সাইড দিয়ে কি সুন্দর মানে আর কি টেবিলগুলো দিয়েছে খাওয়ার জন্যে। আর এই যে একটু সামনে গিয়েই আর কি ডেকোরেশনের জন্যে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছিল যেখানে কেকটা কাটা হবে। আর আজকে কিন্তু আমরা এই তিনটে ফ্রেন্ডই এসেছি। আর এই যে সুন্দরীকে দেখছো, তো এটা হচ্ছে মামের আজকে যে বান্ধবীটার বার্থডে হচ্ছে তো তার মা। আর একজনেরও আসার কথা ছিল, তো তার খুব শরীর খারাপের জন্যে সে আর আসতে পারেনি, তো সেই জন্যে আমরা তিনজনই এসেছিলাম। তো এতক্ষণে না কেক কাটিনি, আমাদের একটু আসতে দেরি হয়েছে, তবুও ফ্রেন্ডের জন্যে ওয়েট করছিল। মাম আসলে আরও দুজন এসেছিলো, তো সবাই আসলে ফ্রেন্ডরা একসাথে মিলে ছবি তুললো। আর এখনই বলছে কেকটা কাটবে, তো তার আগে দেখো মা বাবার সাথে একটু ভালো করে ছবিও তুলে নিচ্ছে, আর ফ্রেন্ডের সাথে কেক কাটবে বলে এতক্ষণে কেক কাটিনি। তো কেকটা কাটার পরে এখন দেখো একটু ফটোশ্যুট করবে, তো কেকটা মুখে দেবে, তো কিছুতেই মুখে দিচ্ছে না, আর ওকে ফটোও তোলাতে পারছে না, যেটা সব বাচ্চাদের হয় সেটা এখানেও হচ্ছে। তো তারপরে দেখো কান্নাকাটি করতে করতে এখানে হচ্ছে মায়ের চুড়িতে বেঁধে কেটেও গেছে অনেকটা, এখন সেটা নিয়ে আরও বেশি করে কান্না করছে। তো দেখো অনেক কিছু বলিয়ে একটু রাজি করিয়েছে যে একটা ছবি তোলার জন্যে এরকম করব, তো তারপরে একটু ছবিও তুলে নিল। কেক কাটার পর্ব শেষ হয়ে গেলে তো সবাইকে খেতে দিয়ে দিচ্ছিল, তো প্রথমেই আগে ছোটোগুলোকে খাইয়ে নিলাম। তো এখন আমরাও খেতে বসে গেছি। তো মেনুতে ছিল প্রথমেই কেক দিয়ে দিয়েছিল, তো তারপরে এগ ডেভিল ছিল, সাথে সস ছিল, আর এখানে ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড আর চিকেন কষা। তো তার সাথে সাথে ছিল পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এগুলোই ছিল। তো রান্নাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও বেশ ভালো লাগছিল। তো খাওয়া শেষ করে এখন এই যে বাচ্চাদের নাচ দেখো, তো তারপরে ওরা একটু নাচানাচি করে নিল। আর এখন আমরা সবাই একটু একসাথে ছবি তুলবো, তো সেই জন্যেই এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো ছবি তোলা হয়ে গেলে গান চালাচ্ছিল যখন, তখন গানের সাথে সাথে সবাই দেখো কি আনন্দ করছে, সবাই একসাথে এসছে যেহেতু আরও বেশি আনন্দ করছে। আর মামকে তো আমি কিছুতেই বাড়িতে নিয়ে যেতে পারছি না, তো অনেক বকাবকি দিয়ে এখন বাড়িতে যাচ্ছি। তো এই ব্লগটি আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানিও।